স্টেট ব্যাংকের না নতুন একটা পলিসি আছে, বুঝছিস?
আর তোর ওইলে স্টেট ব্যাংক টেস্টেট ব্যাংক ওইলে রাখ তো। তুই শালা মাস্টার মানসি, মাস্টারি করিস, তুই টিউশন পড়াইস, তাও তোর হয় না রে। তোর কত পয়সা লাগে রে ভাই? হ্যাঁ, তুই ওইলে ওই স্টেট ব্যাংক, বন্ধন ব্যাংক, ওইলে পলিসি মোর একটা ধরি আসবু না তো। শালা আমরা গরিব মানসি, আমার এমনি নাই পয়সা, আর তোর স্টেট ব্যাংকত পয়সা রাখবো না? তুই যা তো যা, ওইলে ধরি আসবু না মোর বাড়িত।
আরে একটা জীবন বীমা।
মোর জীবন বীমার মোর দরকার নাই রে ভাই, মোর জীবন এমনি বাঁচে না, আর জীবন বীমা।
হ্যাঁ, আসছেন না তোমরা? না, বাইর করো, বাইর করো, বাইর করো।
হ স্যার, স্কুল থেকে ডাইরেক্ট আসি বসলেন, ভাত খাইছেন?
না রে।
তা যাও, ভাত খাই এসো, আমরা তখন বসি আছি।
যাও স্যার, যাও।
আরে না, না, ভাত খাইম না, তোমার বই টই পড়ে আর পরে একবারে নাও। আচ্ছা, ইয়া, মাইনেটা দাও তো, মাইনেটা তো দিলেন না।
ও স্যার, মাইনা? স্যার, আজকে না মাসের 26 তারিখ, তাতে বেতন।
ও, আজকে মাত্র 26 তারিখ না? মাথাটা মোর গেছে রে, গেছে, টেনশন, টেনশন। আরে, অ্যাকাউন্টত খালি 600 টাকা পড়ি আছে না, এলআইসির কিস্তিটি আছে, 28 তারিখ কাটবে, এই তো চাপ হয়ে যাওয়া লাগছে। বুলবুল তো গত মাসে টাকা দিস নাই।
কি কন স্যার? তোমাক না পাইসা দিবার আসলুম, তোমরা যে আরো কইলেন যে ম্যাডামের হাতত দে, পরে তো ম্যাডামের হাতত দিয়ে গেলুম মুই।
ও, তুইও দিয়ে দিছিস না? আরে বয়স হবার লাগছে না, সব ভুলি যাং, সব ভুলি যাং। আরে শোনো না, তোমরা এক কাজ করো না, যদি দুইটা ছাত্র পান ধরিয়ে তো।
আরে স্যার, তোমরা কি এলে কোয়া লাগছেন, হ্যাঁ? আরে এক মাস পরে হইল ফাইনাল পরীক্ষা, আর তোমরা এটা এলা কোন ছাত্র পাবেন মোক কও তো? তোমার কি মাথা মধ্যে কি খারাপ হয়েছে নাই কও আজকে?
ও, এইবার তো আর হবা লাগছে, সামনের বারে না? পাইসের টেনশন লাগছে না, মাথাটা কাজ করতেছে না, এই যে মাসের শেষ হইলে আর ব্রেন তখন কাজ করে না।
আরে স্যার, অঙ্কটা মিলিয়ে দাও তো, আগের দিন অঙ্কটা মিলিয়ে ধরছে না। কি স্যার, এটা কি লিখছেন? গালামাল 7500, কাঁচামাল 4000, সাগাই সদর 1000, টিউশন 4500, এলআইসি 3000, ইএমআই 35,000, বউয়ের সোনা 30,000। স্যার, এটা কি করছেন? তোমাক তুমি কোনো অঙ্কটা একনা দেখে দাও, তোমরা এলে কি কি লেখি থুইলেন?
তো এখানে এই মাসের একটা খরচার লিস্টটা ধরে দিছিলাম বাবা, দেখ তো, ওইটা মাথা চলতে থাকে না সবসময়। ইস, এই হিসাব করা টাকা ইনকাম করলে এই এক সমস্যা। ওহ রে।
বুঝছিস বুলবুল, আরে হাই স্কুলের মাস্টারের মাথা বলে এমন করে শেষ। আরে মাসে বাড়ির কিস্তি বলে দেয় 35,000 টাকা, তাহলে মাথা তো সবসময় ওইটাই ঘুরঘুর করবে। ওটা ছাত্র ওটা কি পড়াবে? হ্যাঁ, তার মধ্যে স্কুলত মনে করে এই সাইকেল দেওয়া, এই ব্যাগ দেওয়া, এই খাতা দেওয়া, এই দুনিয়ার হাবিজাবি করতে মাথাটা আরো শেষ। তারপরে ফের ওদের মিড ডে মিল, ওই 200 গ্রাম চাইল, 200 গ্রাম তেল, 200 গ্রাম ডাইল। তাহলে একটা মাস্টারের মাথাত এত কিছু যদি ঘুরঘুর করে, তাহলে ছাত্রগুলো পড়াবেটা কি? তারপরে ফিরে দিয়ে রূপশ্রী আছে, কন্যাশ্রী আছে, বুঝছিস? আরে এটাই দেখ না, তুই স্যারও একটা কি করে দিল অঙ্ক, হ্যাঁ? আর স্যার কি করলে? স্যারের গোটাই মাসের পুরো লিস্ট তোকে দিয়ে দিল। তাহলে দেখ স্যারের মাথাত কত টেনশন।
সন্দীপ রে।
হ্যাঁ।
বস, বস, বস।
আরে থাক, না বসং আর।
আরে বস।
একটা দরকারে আসলুম।
ক, কি দরকারে আসলু?
এ কং বলে, তোক তো আগত একটা কথা কইছিলুম, কথাটা তো ধরলু না।
হ্যাঁ।
দেখ, এলা ওই কথা ধরিয়া কতজনে কত কিছু করি ফেলাইল। শোন।
কি কথা রে?
স্টেট ব্যাংকের না নতুন একটা পলিসি আছে, বুঝছিস?
আর তোর ওইলে স্টেট ব্যাংক টেস্টেট ব্যাংক ওইলে রাখ তো। তুই শালা মাস্টার মানসি, মাস্টারি করিস, তুই টিউশন পড়াইস, তাও তোর হয় না রে। তোর কত পয়সা লাগে রে ভাই? হ্যাঁ? তুই এলে ওই স্টেট ব্যাংক, বন্ধন ব্যাংক, ওইলে পলিসি মোর একটা ধরি আসবু না তো। শালা আমরা গরিব মানসি, আমার এমনি নাই পয়সা, আর তোর স্টেট ব্যাংকত পয়সা রাখবো না। তুই যা তো যা, ওইলে ধরি আসবু না মোর বাড়িত।
আরে একটা জীবন বীমা।
মোর জীবন বীমার মোর দরকার নাই রে ভাই, মোর জীবন এমনি বাঁচে না, তো জীবন বীমা। বীমা দিয়ে মুই ওটা কি করিম? মোর জীবন এমনি ধাতে, টিকে ধাতে ধাতে চলি যাচ্ছে, আর ওনা জীবন বীমা। তুই যা, এলে ধরি আসবু না। পয়সাই না, পয়সা কতবার আগে পয়সা লাগে।
আরে মোক করে নাগে পাগলা, মুই তোর জন্য এটা।
হ্যাঁ, এটা মোর জন্য, খালি মোরের জন্য বোধহয় তুই আসছিস, তোর বোধহয় এখনো কোনো কিছু নাই, মোর জন্য আসছিস। তুই একটা অত একটা মোর সুচিন্তা করিস।
তা না করবু?
না, মোর দরকার নাই, তুই যা। দুনিয়ার এমনি রাখছিলি ফাকছিলি। যা, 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 ফটাফট যা, তুই যা। ওলে ধরি আসবু না মোর বাড়িতে আর কোনোদিন।
স্কিমটা ভালো ছিল আর কি।
স্কিম টিস্কিমের মোর দরকার নাই রে ভাই, তুই ওলে ধরি মোর বাড়ি আসবু না। তুই এমনি বন্ধু হইস, আসবু, চা পানি খাইয়া দেয়া চলি যাবু, ঠিক আছে, তোর সাথে বন্ধুত্ব মোর ঠিক থাকবে। কিন্তু এলে ধরি যদি আসিস নেক্সট টাইম, তাহলে কিন্তু তোর সাথে বন্ধুত্ব মোর থাকবে না, আগতে কয়ে দিলুম। তুই যা। দুনিয়ার এমনি আকসালি ফাকসালি কেন? খায়া দেয়া কাজ নাই, মুই জীবন বীমা হইল।
তাহলে যা, যা। তাহলে করবোই না।
তুই যাবু এর থেকে?
কং বলে, এই যে বিকাশ বাড়ি যাওয়া যাবে?
তুই কি যাবু নাকি মাইর খাবো, কোনটা ক তো?
আরে বিকাশ যদি করলে হয়।
বিকাশ করবে না, যা। শালা মাস্টার মানসি, শালা দুনিয়ার শালা ছেঁচড়া শালা এগুলা। যত টাকা হয় অত অনেক টাকা লাগে।